আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে দেখাবো, দেখুন একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেটা হচ্ছে আপনার গণযোগাযোগ অধিদপ্তর তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনারা এখান থেকে দেখতে পাবেন যে এই যে এটা আপনি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে মূলত আলোচনা করব যে কোন পদে কতগুলো লোক নেবে, কারা কারা এখানে আবেদন করতে পারবেন, আবেদন করার যোগ্যতা কি, কবে আবেদন শুরু হবে, কবে আবেদন শেষ হবে, টোটাল বিষয় নিয়ে। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এই যে প্রকাশিত হয়েছে যে আপনার নিয়োগ বিজ্ঞপ্তিটি, সেটি হচ্ছে গণযোগাযোগ অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত পদে গ্রেড তেরো থেকে গ্রেড বিশ পর্যন্ত আপনার নিম্নোক্ত পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত বর্ণনা অনুযায়ী কেবল বাংলাদেশের প্রকৃত নাগরিকগণের নিকট থেকে অনলাইনে আবেদন করা যাচ্ছে। তো আমি যদি নিচের থেকে আসি, দেখুন আপনার কোন পদে আসলে কতগুলো লোক নেবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে সার্কুলার। সার্কুলার দেখুন, আপনি যদি আসেন একদম চোদ্দ নম্বর চোদ্দ নম্বর আছে আপনার নিরাপত্তা প্রহরী, এটা হচ্ছে বিশতম গ্রেড, পদ সংখ্যা হচ্ছে আপনার ছাব্বিশটি। এরপর হচ্ছে আপনার অফিস সহায়ক, আপনার পদ সংখ্যা তেত্রিশটি, এপিআই অপারেটর পদ সংখ্যা বাইশটি, সহকারী সাইন অপারেটর পদ সংখ্যা একটি, এরপর হচ্ছে ফ্লুট প্লেয়ার পদ সংখ্যা একটি, এরপর হচ্ছে মোটর মেকানিক একটি, স্টোর অ্যাসিস্ট্যান্ট দুইটি, ঘোষক আঠারোটি, এরপর হচ্ছে আপনার হিসাব সহকারী দুইটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চারটি, ড্রাইভার বাইশটি, সাউন্ড মেকানিক চারটি, উদ্যাতন কণ্ঠশিল্পী তিনটি, আর ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর দুইটি। এই হচ্ছে আপনার পদ সংখ্যা। আর এখানে আপনার দেখুন বাংলাদেশের সকলে এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু কোনো জেলা ভিত্তিক দেওয়া নাই যে আপনার এই জেলার লোক লোক আবেদন করতে পারবেন, এই জেলার লোক আবেদন করতে পারবেন, ওরকম কোনো কিছু দেওয়া নেই। সারা বাংলাদেশের লোক কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর আপনার আবেদন করার যোগ্যতা দেখুন, আপনারা যদি আবেদন করার যোগ্যতাটা দেখেন তাহলে আপনারা ষাটলিপিকার কম কম্পিউটার অপারেটরের পদ সংখ্যা যারা আপনি এখানে আবেদন করবেন তাদের হচ্ছে স্নাতক থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং গতি থাকতে হবে। দেখুন এই যে গতি, এই গতি থাকতে হবে আপনার এটা যে প্রতি মিনিটে গতি যথাক্রমে পঞ্চাশ ও আশি শব্দ, মানে হচ্ছে আপনার বাংলা ও ইংরেজি টাইপিং গতি প্রতি মিনিটে যথাক্রমে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। এরপর হচ্ছে অধ্যাত্মক কণ্ঠশিল্পী, যারা আপনার অধ্যাত্মক কণ্ঠশিল্পী আছে তাদের আপনার হচ্ছে সঙ্গীতে আপনার স্নাতক থাকতে হবে। আর ওইখানে যে আপনার ই দেওয়া আছে, আপনার বিস্তারিত দেওয়া আছে, আপনার এখান থেকে এটা সুন্দর করে দেখে নেবেন। এর পরবর্তীতে আছে আপনার হচ্ছে আপনার সাউন্ড মেকানিক, এই সাউন্ড মেকানিকের আপনার দেখুন এখানে যোগ্যতা আছে, দেখে নেবেন, দুই বছরের যোগ্যতা থাকতে হবে। এরপর হচ্ছে আপনার ড্রাইভার, এই ড্রাইভার পদ দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে আপনার উচ্চ মাধ্যমিক থাকতে হবে শিক্ষাগত যোগ্যতা। হিসাব সহকারী, এখানে আপনার বাণিজ্য বিভাগ থেকে দ্বিতীয় শ্রেণীতে সিজিপি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, মানে এখানে আপনার সিজিপি উচ্চ মাধ্যমিক থাকতে হবে, প্লাস আপনাকে কম্পিউটার জানতে হবে, বিশেষ করে কম্পিউটার হচ্ছে আপনার মাইক্রোসফট অফিস এবং এর S M S Word, M S Excel ও অনলাইনে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে হচ্ছে আপনার ঘোষক, আপনার কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, আর ঘোষণা বার্তা তৈরি করার দক্ষতা থাকতে হবে এবং স্পষ্ট ও সুমিষ্ট কণ্ঠস্বর ঘোষণা পারদর্শিতা থাকতে হবে। এরপর হচ্ছে আপনার স্টোর অ্যাসিস্ট্যান্ট, এখানে আপনারা দেখুন এই স্টোর অ্যাসিস্ট্যান্টের যে আপনার পদটা রয়েছে, এখানে আপনার এইগুলো দেখে নিতে পারেন যে যোগ্যতাটা কি, আপনার কি কি যোগ্যতা থাকতে হবে। মোটর মেকানিক, এই মোটর মেকানিকের যোগ্যতাটা আপনার এখানে দেখে নিতে পারেন যে কি কি যোগ্যতা থাকতে হবে। এরপর হচ্ছে আপনার ফ্লোর ড্রাইভার, মানে এক কথায় এই যে সার্কুলারটি আপনার সুন্দরভাবে দেখে নেন যে কোন পদে কি। এবার দেখি যে আপনার আবেদন শুরু হবে কবে, আবেদন শেষ হবে কবে। দেখুন যারা আবেদন করতে ইচ্ছুক বা আবেদন করতে চান তারা মূলত এই যে একটা লিঙ্ক দেওয়া আছে বা ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে যে আবেদন করতে পারবেন। ওয়েবসাইটটি হচ্ছে দেখুন আপনার এই যে M C D dot Teletalk dot com dot B D, আপনার এই সাইটে মানে এই, এই লিঙ্কে যে আবেদন করবেন। এবার দেখি আবেদন কবে শুরু হবে, আবেদন শেষ কবে। তো দেখুন যারা আবেদন করতে ইচ্ছুক তাদের আবেদন করতে পারবেন হচ্ছে এই যে যে লেখাটা আছে, যারা আপনার আবেদন করতে ইচ্ছুক বা আবেদন করবেন এই লেখাটুকু পড়ুন, এখান থেকে আপনারা বুঝতে পারবেন যে আবেদন হচ্ছে এক জুলাই দু হাজার পঁচিশ সকাল দশটা হতে। আবেদনের শেষ তারিখ দেখুন এই যে আবেদনের শেষ তারিখ দেওয়া আছে আঠারো জুলাই দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা এই টাইমের ভিতরে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে মূলত সরকারি চাকরি রিলেটেড সমস্ত ইনফরমেশন দেওয়া হয়ে থাকে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।